জয়গুরু। আজকে ওই সুখ দুঃখ চ্যাপ্টার চলছে, এর পরের যে অংশ সেটি আলোচনা করব। সেটি হচ্ছে, এটাও এক লাইন। ইনফ্যাক্ট এই প্রসঙ্গে মনে পড়ছে একটি মা, তিনি কিন্তু আমাকে বলেছিলেন যে আপনি সত্যানুসরণের প্রতিটি লাইন ব্যাখ্যা করুন, সেই চেষ্টায় ব্রতী আছি, সেই জন্য এক লাইন করে আপনাদেরকে আলোচনা করছি। জানি না আপনাদের কেমন লাগছে। তো যাক, ঠাকুর লিখছেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ, কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? আবার পড়ছি, চাওয়াটা না পাওয়াই দুঃখ, কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? ইংরেজিটা এরকম, desire unfulfilled is misery, don't expect anything, be prepared for every situation, what can grief do to you? আবার বলছি, desire unfulfilled is misery, don't expect anything, be prepared for every situation, what can grief do to you? দেখুন, একটু উদাহরণ দিচ্ছে তাহলে বুঝতে পারবেন। সোজা কথা, এটার মানেটা হচ্ছে যে বি কন্টেন্টেড, অর্থাৎ আত্মসন্তুষ্ট হও। স্বল্পে সন্তুষ্ট যদি কেউ হতে পারে তার মতো জিনিস নেই। এটাই বলছেন সারদা মা ভাই চমৎকার করে বলেছিলেন যে সন্তোষের মতো আর মানে গুণ নেই, বা সন্তোষ মানে সম্ভবত এরকম ধৈর্যের মতো বা সহ্যের মতো গুণ নেই, সন্তোষের মতো ধন নেই, এরকম কথা। অর্থাৎ সন্তোষ মানে সন্তুষ্ট হওয়া কিন্তু খুব কঠিন জিনিস। কিন্তু দেখবেন আমি এরকম অনেক দেখেছি, আমার নিজের কথাই বলছি। আমি যখন কর্ম করতাম, আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে ধরুন আমাদের একটা পে কমিশন হলো, সেই পে কমিশনে একটা টাকা বাড়লো, আমাদের কাছে তখন মনে হতো, প্রথম দিকের কথা বলছি, এটা বিরাট একটা পাওনা। কিন্তু তার মধ্যে আমি কাউকে কাউকে বলতে শুনতাম, এটা যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা তো হলো না, এই জন্য বিরস মুখ। এটা মানে কি সন্তোষের অভাব। হয়তো তাই, হয়তো আরও বাড়তে পারতো, কমতে পারতো, আলাদা কথা, বাট কিন্তু সে নিতে পারলো না, মানে এটাকে আনন্দের সাথে নিতে পারলো না। This is the trouble with us. Anyway, তো এই আমরা পারছি না, কারণ আমাদের হচ্ছে কি চাওয়াটা ফুলফিল হলো না। আমি আরও বেশি চেয়েছিলাম, পে কমিশনে আরও বেশি আমার টাকা ইনক্রিজ হওয়া উচিত ছিল, কিন্তু আমি চাওয়াটা পেলাম না। তো চাওয়াটা না পাওয়াই দুঃখ, চাওয়াটা যেহেতু পেলাম না তাই দুঃখ। আর যারা ভাবছে যা পেয়েছি বাবা বেশ পেয়েছি, অনেক পেয়েছি, তাদের দুঃখ নেই কিন্তু, they are very satisfied, they are very self contented. এইটা বুঝতে হবে কিন্তু। তাই ঠাকুর বলছেন কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো, be prepared for every situation. যেরকম ঠাকুরের ক্ষেত্রে আমি উদাহরণ হিসেবে বলতে চাই, আপনারা জানেন যে ঠাকুর 1946 সালের সেপ্টেম্বর মাসে বাধ্য হয়ে চলে আসতে হয়েছিল তাকে তার সাধের যে আশ্রম হিমায়তপুরে, যেটি বর্তমান বাংলাদেশের অন্তর্গত পাবনা জেলার পাবনা শহরের কাছে, সেই আশ্রমকে ছেড়ে তাকে বহু বেদনায় বহু দুঃখে তাকে আসতে হয়েছে ছেড়ে। এসে দুঃখ পেয়েছেন অন্য কারণে, ধন বৈভবের জন্য নয়, সেখানকার মানুষজনকে ছেড়ে আসতে হয়েছে বলে, সেখানকার গাছ, সেখানকার পাখি, সেখানকার মানে এদের জন্য তো তাকে ছেড়ে আসতে হয়েছে দেওঘরে। কিন্তু তিনি ছেড়ে এসেছেন ধন দৌলত বৈভব চলে গেছে বলে তার এতটুকু দুঃখ নেই। এবং তার প্রমাণ হচ্ছে, একদিন লক্ষ্য করে দেখা যাচ্ছে যে কালীষষ্ঠী মা তিনিও চলে এসেছেন ঠাকুরের সাথে। আপনারা আলোচনার প্রসঙ্গে পাবেন, যেখানে কালীষষ্ঠী মা ওই দেওঘরে এসে আস্তে আস্তে নিজেকে ঠিক করে নিচ্ছেন এবং একদিন ওই আনন্দবাজারে এক মণ চাল দিয়েছেন। তো সেটা দেখে ঠাকুর সবাইকে বলছেন, দেখ কালীষষ্ঠী এক মণ চাল দিয়েছে বলে লোককে বলে বেড়ায়, যেটা ঠাকুরের স্বভাব, মানুষের ভালো গুণগুলোকে তিনি বেশি হাইলাইট করেন। হ্যাঁ, তো এটা করছেন তিনি। তো এখন তখন কালীষষ্ঠী মা বলছেন, ঠাকুর দিতে তো ইচ্ছা হয়, কিন্তু ঘর পোড়া গরু, যে ঘর পোড়া গরু কেন বলছেন? কারণ তাদের বাংলাদেশ থেকে, বর্তমান বাংলাদেশ, তখন পূর্ব পাকিস্তান ছিল, সেখান থেকে সমস্ত ধন সম্পত্তি ঘর বাড়ি সমস্ত ছেড়ে আসতে হয়েছে, তাই ভয় পাচ্ছেন, ঘর পোড়া গরু বলছেন। কারণ আবার যে বলে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, আবার যদি এরকম কিছু একটা হয়ে যায়, আবার যদি দেওঘর থেকে বিতাড়ন করে, এরকম ভাবনা থেকে তিনি বলছেন। তাই ঠাকুরকে বলছেন, দিতে তো ইচ্ছা হয়, কিন্তু ঠাকুর যেভাবে সব ছেড়ে আমাদের চলে আসতে হয়েছে সেই সব ভেবে ভয় পাই। এটা শুনে ঠাকুরের উত্তর শুনুন, ঠাকুরের রিয়াকশন। তিনি বলছেন, আমার ভয় পায় না, আমি আবার মাটি কাটবো, ঝমঝম করে ইট তৈরি করব, আবার বাড়ি তৈরি করব। দেখুন কি ব্যাপারটা দাঁড়াচ্ছে। ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যেন বাচ্চা ছেলে যেমন বালি দিয়ে একটা সুন্দর বাড়ি তৈরি করেছিল, খুব তখন সেটা নিয়ে খুব আনন্দিত ছিল, আসক্ত ছিল, কিন্তু পর মুহূর্তে তার প্রতি আসক্তি চলে গেল, হেলাই ছেড়ে দিয়েছে, চলে আসছে। ঠাকুরও তাই, ঠাকুর আর অধিকার কিন্তু আলাদা করে তাকাচ্ছেন না, কিন্তু যা যা মানে সোজা কথাই তার যে ওইটা পেতে হবে, ওইটা পেলেন না তিনি, তাতে কিন্তু কোনো দুঃখ নেই ঠাকুরের। ইনফ্যাক্ট এটা বলা দরকার আছে, অনেকে চেষ্টা করেছিল যে ওখান থেকে মানে ওই বাংলাদেশের সম্পত্তিটা ইন্ডিয়ার সম্পত্তিতে কনভার্ট করে যে টাকা পয়সা পাওয়া যায় বা এক্সচেঞ্জ করা যায়, সে চেষ্টা করেছিল, সেটা সফল হয়নি ঠাকুরের ক্ষেত্রে। কিন্তু ঠাকুর বিক্রি করতে চাননি, ঠাকুর চেয়েছিলেন ওটা থাক, যেমন থাকে থাক। অর্থাৎ তিনি যেটা ছেড়ে চলে এসেছেন সেটা আবার পেতে হবে সেরকম চাননি। সেরকম ব্যাপারটা কীরকম, রবীন্দ্রনাথের কথা, রবীন্দ্রনাথের ইনফ্যাক্ট বলাকা যে কাব্য, তার একটি অংশ ঠাকুর নিজে খুব এক আবৃত্তি করতেন, সেই জন্য ঠাকুর খুব পছন্দ করতেন। বলছেন, তীরের সঞ্চয় তোর পরে থাক তীরে, তাকাস নে ফিরে, সম্মুখের বাণী নিক তোরে টানি মহাস্রোতে, পশ্চাতের কোলাহল হতে আধারে অকুল আলোতে।
এটি যদিও কবিতা আমি সেভাবে আবৃত্তি করতে পারলাম না, বক্তব্য কি, তীরের সঞ্চয় তোর পড়ে থাক তীরে, তাকাস নে ফিরে, সম্মুখের বাণী নিক্তরে টানি মহাস্রোতে, পশ্চাতের কোলাহল হতে আধারে অকুল আলোতে। মানে তীরের সঞ্চয় যেটা তিনি হিমায়তপুরে করেছিলেন থাক সেটা পড়ে, সম্মুখের বাণী নিক্তরে টানি, আজ দেওঘরে তিনি এসেছেন, আজ আর তার ওইটাকে চাওয়া নেই, কারণ তিনি ওইটার এক্সচেঞ্জে কিছু পাবেন কি না চাননি। বরং ঠাকুর এই কথাই বলেছেন যে মাকে, জন্মভূমিকে তিনি মা বলছেন, মাকে আমি বেঁচে দিতে চাই না, যেমন আছে সেরকমই থাক, এটা ঠাকুরের কথা ছিল। কিন্তু কালীষষ্ঠী মা পারছেন না, তাই পারছেন না বলে কালীষষ্ঠী মায়ের দুঃখ হচ্ছে। ব্যাপারটা বুঝুন, কারণ যা চাইছেন সেটা তিনি পাচ্ছেন। কী চাইছেন তিনি? যে ওই সম্পত্তিগুলো তিনি ফেরত পান অথবা ওই তার বিনিময় প্রথায় টাকাটা পান, এটা স্বাভাবিক। কিন্তু পাচ্ছে না বলে তিনি কষ্ট পাচ্ছেন, কিন্তু ঠাকুর কষ্ট পাচ্ছেন না। Here lies the difference. এইখানেই তফাৎটা বোঝার চেষ্টা করুন। তার কারণ তিনি বলছেন সব অবস্থায় রাজি থাকুক, ঠাকুর সব অবস্থাতেই রাজি। ভেরি ইন্টারেস্টিং কথা। রামকৃষ্ণদেবও তাই। রামকৃষ্ণদেব মথুর বিশ্বাসের বাড়িতে আছেন, আপনারা জানেন সবাই। একদিন ঝগড়া হয়েছে কার সাথে, মানে হয়েছে হৃদয়ের সাথে, বা কেউ বলেছে চলে যেতে, হ্যাঁ, তা রামকৃষ্ণদেব গলায় বা কী বলে ঘাড়ে গামছাটা নিয়ে চলে যাচ্ছে। কেউ আশ্চর্য, জানেন না সম্মুখে কি অনিশ্চয়তা অপেক্ষা করছে। এই হচ্ছে কারণ সব অবস্থায় রাজি। এই মানসিকতা যদি তৈরি করা যায়, if you can create, if you can prepare such a mindset, then you have nothing to worry. তাহলে আপনার কোনো চিন্তা নেই কিন্তু, then you are free. তাহলে কিন্তু আপনার দুঃখ কী করবে আপনাকে? What can grief do to you, তাই না? কারণ আপনি যদি সব অবস্থাতেই রাজি থাকেন, মানে রাজদ্বারেও শ্মশানেও সব জায়গাতেই যদি আপনি একরকম থাকতে পারেন, তাহলে কিন্তু আপনার কোনো চিন্তা নেই। এটা বলা হচ্ছে আর কি। এবং সত্যি কথা বলতে সেই জন্য রবীন্দ্রনাথ, তার মধ্যে আমি মনে করি তিনি ভীষণ রকমের আধ্যাত্মিক ছিলেন। আধ্যাত্মিকতা তার লেখার মধ্যে বহু লেখায় একেবারে পরিস্ফুট। যেমন গুপ্তধন, আপনারা জানেন গুপ্তধন একটি ছোট গল্প, কি অপূর্ব ছোট গল্প। সেই ছোট গল্পে সন্ন্যাসীর রূপ নিয়ে বা সন্ন্যাসীর নামে স্বয়ং রবীন্দ্রনাথ বলছেন মৃত্যুঞ্জয়কে, তার ভাইপোকে অ্যাকচুয়ালি, মানে গল্পেতে বলছেন, বাবা বাসনা ত্যাগ করো, তাহা হইলেই বিশ্বব্যাপী অক্ষয় সম্পদ আপনি তোমার নিকট ধরা দেবে। কেমন ইন্টারেস্টিং কথা দেখুন, বলছেন বাবা বাসনা ত্যাগ করো, তাহা হইলেই বিশ্বব্যাপী অক্ষয় সম্পদ আপনি তোমার নিকট ধরা দেবে। এখন দেখবেন এখনকার দিনে যেটা হয়েছে, মানুষের এনে ওয়ান্সটা বেড়ে গেছে, মানে চাহিদাটা বেড়ে গেছে, ডিম্যান্ড বেড়ে গেছে। সে হয়তো অত শত নিয়ে সে নিজেই ভোগ করতে পারবে না। এত বলে না রবীন্দ্রনাথের একটি কথা ছিল যে এখনকার দিনে বাচ্চাদের দেখি যে তাদের প্রচুর জামা কাপড়, তারা যেন মানে 16 আনার মধ্যে 12 আনা, মানে 16 আনার মধ্যে 4 আনা ভোগ করে 12 আনাকেই নষ্ট করে ফেলে দিচ্ছে, এটা বলছেন। সত্যি কথা, অনেকের যারা ওয়ান্স চাহিদা, সেটা তার ভোগ করারই ক্ষমতা নেই, কিন্তু চাহিদা আর অন্ত নেই। তাই ঠাকুর বলছেন, মানে রবীন্দ্রনাথ বলছেন, বাবা বাসনা ত্যাগ করো। মানে ওই সন্ন্যাসী রূপী রবীন্দ্রনাথ বলছেন ওই গল্পে, বাবা বাসনা ত্যাগ করো, তাহা হইলেই বিশ্বব্যাপী অক্ষয় সম্পদ আপনি তোমার নিকট ধরা দেবে। তো এখন এটাও কিন্তু বুঝতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এটা রবীন্দ্রনাথ বলেছেন, সারদা মাও এই ধরনের কথাই অনেকটা বলেছেন যে সব মানে তুমি কিছু চেয়ো না, এই ধরনের কথা আর কি। তাহলে তুমি কিন্তু সব রকম সব অবস্থাতেই তাহলে তুমি কিন্তু আনন্দের মধ্যে থাকবে। সারদা মায়ের নিজের জীবনে আমরা দেখি, লক্ষ্য করে দেখছি, তিনি গোবর দিয়ে ঘুঁটে দিচ্ছেন, কত কষ্ট। একজন বলছে, মা আপনার কত কষ্ট, তা মা বলছেন, কই না তো বাবা, যেন মনে হয় বুকের মধ্যে আনন্দের ঘট বসানো আছে। তার মানে কি, তিনি সব অবস্থাতেই রাজি। কীরকম আশ্চর্য দেখুন, তিনি গোবর দিয়ে ঘুঁটে দিচ্ছেন সে অবস্থাতেও রাজি, আবার যখন বসে আছেন পদ্মাসনে বা মানে ভালো জায়গাতে বসে আছেন, ভালোভাবে আছেন, সেটাতেও তিনি রাজি। He is always happy. এবং এটা খুব ইন্টারেস্টিং এই কারণে শুনেছি, এটা আমি কতটুকু সত্য জানি না, যে একজন বিদেশির পাশে বসতেও তিনি যেমন স্বচ্ছ সমানভাবেই তিনি আছেন, অথচ তিনি একজন গ্রামের একেবারে গ্রাম্য মহিলা, কিন্তু তা বিদেশি সন্তানকেও তিনি একই রকমভাবে দেখছেন, তাদেরকেও সন্তান রূপেই দেখছেন। যেমন সিস্টার নিবেদিতা, তাকে গ্রহণ করতে সারদা মায়ের এতটুকু কুণ্ঠা হয়নি, এতটুকু ইনফেরিয়রিটি কমপ্লেক্স হয়নি। কেন? সব অবস্থাতেই রাজি, সবাইকে তিনি সমত্ব ভাব, সমত্ব বোধ করছেন। এটা করতে পারলে কিন্তু দুঃখ থাকবে না, যেটা বলতে চাইছেন ঠাকুর। এবং তবে তাহলে কি ঠাকুর যেটা বলছেন, কিছু এই যে বলছেন চাওয়াটা না পায় দুঃখ, কিছু কি চাইবো না, এটা একটা প্রশ্ন এসে যায় কিন্তু, কিছু কি চাইবো না? অবশ্যই চাইবেন, চাইতে অসুবিধা নেই, কিন্তু কি চাইবেন? যেরকম ঠাকুর, আমি এক জায়গাতে আমার বলছেন, ঠাকুরই বলছেন যে তুমি যা পারো অন্যকে দেবে, আবার প্রয়োজন মতো অন্যের কাছ থেকে নেবে, নিতেও বলছেন ঠাকুর। ইন্টারেস্টিং ব্যাপার। অর্থাৎ মানে কিছু চাইতে হবে না তা কিন্তু নয়, কিছু মানে কারণ দেওয়া নেওয়াতে ঠাকুর বলছেন, দেওয়া নেওয়াতে আপন বোধ বাড়ে। এই কথা বলছেন যে দেওয়া নেওয়াতে আপন বোধ বাড়ে। এটা আমি নিজে দেখেছি। যেরকম একটা বিশেষ বাজারে একবার বাজার করতে গিয়েছিলাম, এবং অনেকবার যাই, দেখেছিলাম একজন দোকানদার, আমি তার কাছে খুচরো হচ্ছে না, সেই দোকানদার দেখলাম পাশের দোকানদারের কাছ থেকে খুচরোটা নিল। পাশের দোকানদার কিন্তু এটুকু কিন্তু সহানুভূতিশীল, সে কিন্তু তাকে এই খুচরোটা দিল। তাহলে কী হচ্ছে, একজন দোকানদার আরেকজন দোকানদারের সাথে এই যে দেওয়া নেওয়া, তার মধ্যে আপন বোধ বেড়ে যায়। এবং দেখেছি লক্ষ্য করে তাদের মধ্যে ইউনিটিও খুব স্ট্রং ওই দোকানের ওই পার্টিকুলার অঞ্চলটায়। তা দেখুন দেওয়া নেওয়াই তাহলে আপন বোধ বাড়ে। তাহলে আমি যদি বলি আমি কিছু চাইবো না, ঠাকুর যেটা বলছেন চাওয়াটা না পাওয়াই দুঃখ, ঠিক আছে কিছু চাইবই না, নো, চান কিন্তু অন্যকে দেন, অন্যকে যদি দেন এবং যদি চান প্রয়োজন মতো, তাহলে আপন বোধ বাড়ে। এবং শুধু তাই নয়, আরও অনেক কিছু হয় এটা করলে। কীরকম, যেরকম দেখুন, আর এক দিনের ঘটনা আপনাদের বলছি, যেটা 1941 সালের 20শে ডিসেম্বর আমরা লক্ষ্য করে দেখছি যে একজন কালিদা বলে ডাক্তার, ডাক্তার কালিদা সেন, তিনি ডাক্তারি করছেন দেওঘরে। তো তিনি ঠাকুরকে এসে মানে বলছেন যে ঠাকুর, প্রেসক্রিপশন লিখতে যাই তো বলে টাকা পাবো কোথায়, আমি নিজের টাকা কিছু চাই না, কিন্তু টাকা না নিলে, এ টাকা দিয়ে ওষুধ না কিনলে তারা ভালো হবে কী করে? তাই বলি, তারা তখন বলে আপনি ঠাকুরকে বলে একটু করুন। আপনাকে বলতেও খারাপ লাগে, হ্যাঁ, কিন্তু কারণ আবার না বললেও নয়, আর ওষুধ না খেলে তার রোগ ভালো হবে না। তখন ঠাকুর বলছেন নিজের থেকে কিছু দেওয়া লাগে, নিজের থেকে কিছু জোগাড় করে নেওয়া ভালো। তখন ওই কালিদা বলছেন কার কাছে চাইবো ঠাকুর এখানকার, কারণ সত্যি কথা দেওঘরে যারা ঠাকুরের সঙ্গে গেছেন তারা নিজেরাই মানে অত্যন্ত গরিব অবস্থায় আছেন, কাজে কার কাছে চাইবেন? তাই কালিদা বলছেন কার কাছে চাইবো, যার কাছে চাইবো তাদেরই তো অবস্থা খারাপ, হ্যাঁ, তারা তো আমাকে দিতে পারে না, তবে আপনি চাইলে তারা যেমন করেই হোক কিছু দেয়। তখন ঠাকুর বলছেন যে চাইবে না কেন, তুমি যদি কাউকে কিছু দাও প্রয়োজনে, পরবর্তী ক্ষেত্রে চাইলে তার কাছ থেকে তুমি অন্যের প্রয়োজনে সেটা নিতে পারো। ঠাকুর যে জন্য বলছেন দেওয়া নেওয়াই আপন বোধ বাড়ে, নেওয়াটা কিছু খারাপ নয়। এমনকি ঠাকুর বলছেন যে ইষ্টার্থীর জন্য মানে ইষ্টের জন্য ভিক্ষা করাও প্রয়োজন। দেখুন, ভিক্ষা করাটাও প্রয়োজন বলছেন, কারণ ঠাকুর বলছেন ভিক্ষাতে অষ্টপাশ নষ্ট হয়। এই কথা ঠাকুর এটা পরিষ্কার করে তিনি এই কথাটা বলছেন যে ভিক্ষা করলে অষ্টপাশ শিথিল হয়। এটাও কিন্তু আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে আপনারা পেয়ে যাবেন। তাহলে দেখুন, অষ্টপাশ আপনারা জানেন, লজ্জা, ঘৃণা, ভয়, অপমান ইত্যাদি আছে, পৈশুন, এইগুলো হচ্ছে অষ্টপাশ। আটটা, এই অষ্টপাশ থাকলে সাধনায় উন্নতি কম হয়, সাধনার উন্নতির পথে বাধা হয়, সেই জন্য ভিক্ষা করতে হচ্ছে। যে অনেকেই পারে না, তো কালিদাস সেই কথাটাই বলছেন। তো ঠাকুর বলছেন যে এরকম নয় যে কিছুই চাইবে না, চাওয়ারও কিছু, এবং ঠাকুর বলছেন দেওয়া নেওয়াই দরিদ্র ব্যাধি কমে। ঠাকুর বলছেন মানে এটা বলছেন দারিদ্র মানে দরিদ্রতা কমে, দারিদ্র কমে দেওয়া নেওয়াই। সত্যি কথাই, মানে সব কিছু দেওয়া নেওয়ার মাধ্যমে দেখবেন, এবং আমি দেখেছি বড় বড় যারা, শুনেছি এই কথাটা, যে বড় বড় যারা মারোয়ারি, তারা গরিব মারোয়ারিকে লোন দেয় ব্যবসা করার জন্য, পরবর্তী ক্ষেত্রে সেই ব্যবসায়ী কিন্তু দাঁড়িয়ে যায়। সেই ব্যবসায়ীর যে পপারিজম ছিল, অর্থাৎ যে দরিদ্রতা ছিল বা দারিদ্র ছিল, সেটা কিন্তু ঘুচে যায়। সুতরাং ঠাকুর বলছেন দেওয়া নেওয়াই পপারিজম কমে। এটা দেখুন নিতেও হবে। আবার এই কথাও ঠাকুর ইন্টারেস্টিংলি বলছেন যে ঈশ্বরের কাছে কিছু কিছু চাওয়া যায়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ঈশ্বরের কাছে কি কিছু চাওয়া যায়? তো বলছেন ঠাকুর বলছেন হ্যাঁ তাও চাওয়া যায়। এটাও খুব ইন্টারেস্টিং। কিন্তু আমি ঈশ্বরের কাছে চাইবো কেন? কারণ ঈশ্বরের জন্য যদি করেন, আপনি যদি ভগবানের জন্য করেন, তাহলে কিন্তু ভগবানও আপনাকে দেবেন। এটা আপনারা দেখতে পাচ্ছি ইন্টারেস্টিং। এই আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে আমরা এটা কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি যে ঈশ্বরের কাছেও কিন্তু চাওয়া যায়। এটা আপনারা পাবেন আপনার 1941 সালের 15ই ডিসেম্বর আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ডে আপনারা পাচ্ছেন। ঠাকুর বলছেন যে, যেমন একজন নগেন বসু বলে একজন বলছেন যে আপনি মানুষকে তার কর্মশক্তির উপর দাঁড়াতে বলছেন, কিন্তু মানুষ তো বরাবর সমানভাবে পারে না, স্বাভাবিক বয়স হয়ে গেলে তখন কর্মক্ষমতা কমে যায়। তো সেটা শুনে ঠাকুর বলছেন, ইন্টারেস্টিং, বলছেন মানুষের গভর্নমেন্টের মতো ভগবানের গভর্নমেন্টেও পেনশনের ব্যবস্থা আছে। এটা নতুন শুনলাম কিন্তু, something very new, something very novel, তাই না? ঠাকুর বলছেন মানুষের গভর্নমেন্টের মতো ভগবানের গভর্নমেন্টেও পেনশনের ব্যবস্থা আছে। এবং ঠাকুর বলছেন কর্মফল রিজার্ভ থাকে, মানে জমা থাকে, আগের করার ফল তখন পাওয়া যায়। তাহলে দেখুন ঈশ্বরও কিন্তু দেন, এটাকে আমরা সম্ভবত ডিভাইন পেনশন বলতে পারি। যখন আমি পারছি না, আর কর্মক্ষমতা কমে গেছে বা চলে গেছে, তখন ঈশ্বরও দেন। কাজেই গভর্নমেন্ট যেমন পেনশন দেয়, ঠাকুর বলছেন ঈশ্বরের মানে ভগবানের গভর্নমেন্টেও পেনশনের ব্যবস্থা আছে। কারণ আমার কর্মফল জমা হয়েছে, আমি ঈশ্বরের জন্য করেছি, ভগবানের জন্য করেছি। ভগবান কিন্তু কোনো দেনা বাকি রাখেন না, তাকে যা দেওয়া হয় সেটাই তিনি ফেরত দিয়ে দেন। আমি মাঝে মাঝে বলি যে ঠাকুর যা করছি জাস্ট যদি সামান্য কিছু করি, তুমি এত তাড়াতাড়ি আমাকে দিয়ে দিচ্ছ, তোমার কাছে কিছু যদি বলো না যে মহাজনের কাছে কিছু যদি জমা থাকে তাহলে দুঃখের সময় বা কষ্টের সময় পাওয়া যায়, সেটা এমন হচ্ছে আমরা কিছু জমাই রাখতে পারছি না, জমার আগেই ঠাকুর দিয়ে দিচ্ছেন। ভেরি ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু, মানে এগুলো ভাববার ব্যাপার আছে। যাই হোক, এখন তবু কিন্তু আমরা মানুষের কাছে দেখবেন নিতে পারি না। তার কারণ হচ্ছে নিতে পারি না এই কারণেই যে আমাদের মধ্যে গো বিটুইন আছে। ঠাকুর বলছেন গো বিটুইন থাকলে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স থাকে, যে জন্য ভালোবাসার সংকোচন হয়। এটা আপনারা পাবেন আলোচনা প্রসঙ্গ দ্বিতীয় খণ্ডে 1941 সালের 21শে ডিসেম্বর, এটা আপনারা পেয়ে যাবেন। যে যদি গো বিটুইন থাকে, অর্থাৎ দ্বন্দ্ববৃত্তি থাকে, অর্থাৎ কোনো কাজ কথা দিয়ে কথা না রাখা বা বিভিন্ন রকম কথা আছে, তাহলে কিন্তু আপনার কিন্তু ভালোবাসার খামতি হবে এবং সেটা মানে নিতে সংকোচ হবে। দেখুন ঠাকুর নিজে যেমন লোকের কাছে চাইতেন, কথায় ঠাকুর মানুষের কাছে কথায় কথাই চাইতেন। কেন? কারণ চাইতেন কিন্তু তার উপকার হবে বলে। ঠাকুর সেই পয়সাগুলো নিয়ে অবশ্যই অন্যকে দিতেন, অন্যের প্রয়োজনে দিতেন, সেটা একটা উপকার। কিন্তু সবচেয়ে বড় উপকার যে দিচ্ছে তার। হ্যাঁ, এরকম ধরনের কথা সম্ভবত ঠাকুর বলেছেন, আমি সঠিক বলতে পারছি না, একটা বাণী আছে, দেওয়াই বারে দম, নেওয়াই মানে নেওয়াই হয় কম, এরকম একটা কি বলতে চাইছেন। আমি বাণীটা সঠিক বলতে পারছি না, ব্যাপারটা এরকম, এই মানুষের কাছে চাইছেন দেওয়া, ভারী ইন্টারেস্টিং ব্যাপার, চাইছেন, সেই চাওয়াটা হচ্ছে যে যাই হোক, আমরা তাহলে যেটা আবার ফিরে আসছি, যেটা বলছেন ঠাকুর যে চাওয়াটা না পাওয়াটাই দুঃখ। এখন আমরা কি চাই বলুন তো? আমরা ভোগ করতে চাই, আমরা ঐশ্বর্য চাই, এগুলো তো আমরা চাই, এগুলো না পেলে কিন্তু আমাদের দুঃখ হয়, তাই না? তাই ভগবান শ্রীকৃষ্ণ তাই লক্ষ্য করে দেখছি দ্বিতীয় অধ্যায়ের 44 নম্বর শ্লোকে বলছেন, ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়া অপহৃত চেতসাম ব্যবসায় আত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। আবার বলছি, ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়া অপহৃত চেতসাম ব্যবসায় আত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। এ মানে হচ্ছে যে ব্যবসায় আত্মিকা মানে নিশ্চয় আত্মিকা বুদ্ধি, অর্থাৎ সঠিক বুদ্ধিটা আমাদের আসে না যখন আমরা ভোগ ঐশ্বর্য অহেতুক, ভোগ ঐশ্বর্য করবো না তা নেই, অহেতুক যেটা আমার উচিত নয়, যেটা আমার সেরকম ভোগ ঐশ্বর্যে থাকার ফলে আমাদের কিন্তু সত্যিকারের স্থির বুদ্ধি আসে না, আর সেটা হচ্ছে দুঃখের কারণ। অর্থাৎ one pointed conviction does not become established, হ্যাঁ, in the minds of those who delight in enjoyment and affluence and whose intellect are carried away by that speech. অর্থাৎ যে ভোগৈশ্বর্যে মত্ত, সে যখন এটা পাচ্ছে না, অর্থাৎ ভোগৈশ্বর্য যদি না হয়, না পায়, তাহলে তার স্থির বুদ্ধি হয় না। স্থির বুদ্ধি, নিশ্চিত বুদ্ধি কোনটা? যেখানে আমি বুঝতে পারি যে চাওয়াটাই দুঃখ, চাওয়াটা না পাওয়াই দুঃখ, অর্থাৎ সব অবস্থায় রাজি আছি, সেটা হচ্ছে নিশ্চয় আত্মিকা বুদ্ধি বা ব্যবসায় আত্মিকা বুদ্ধি। কিন্তু সেটা আমার আসছে না কেন? Because I am immersed within the affluence and delight, enjoyment, সেই জন্য আসছে না। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলছেন, ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়া অপহৃত চেতসাম ব্যবসায় আত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। এখন এটা একটা সমস্যা। আরেকটা কি ধরুন, আরেকটা কি না, ধরুন আমি একটা কাজ করছি, এখন কাজের একটা কাঙ্ক্ষিত ফল আমি আশা করছি, চাইছি, এই কাজের একটা কাঙ্ক্ষিত ফল আমি চাইছি, কিন্তু কোনো কারণে সেটা পাচ্ছি না, তখনও কিন্তু আমার দুঃখ হয়।
এরকম তো হয়, ধরুন আমি কষ্ট করে একটা ব্যবসা শুরু করেছি, কিন্তু সেই ব্যবসাতে সত্যিকার রিটার্ন এলো না, লস হয়ে গেল। কিন্তু আমি কী চেয়েছিলাম? আমি লাভ চেয়েছিলাম, কিন্তু হলো না। সব অবস্থায় রাজি থাকতে পারলাম, আমারই দোষ নিশ্চয়ই কোনো কারণে কোনোভাবে, কিন্তু আমি সেটা সহ্য করতে পারছি না, because আমি চেয়েছি। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তুমি তাহলে কি কর্ম করবো না, ব্যবসা করবো না? করতেই হবে। বলছেন যে কর্ম করো, কর্ম অবশ্যই করো, কিন্তু ফলের কর্ম করাতে তোমার অধিকার আছে, কিন্তু ফলের উপরে তোমার কোনো অধিকার নেই। তাই বলে এটা ভেবো না যে তুমি কর্ম করবে না, এরকম ইচ্ছাও যেন তোমার না আসে। সেটা ভগবান শ্রীকৃষ্ণ ওই দ্বিতীয় অধ্যায় 47 নম্বর শ্লোকে বলছেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূর্মা তে সঙ্গ অস্তু অকর্মণি। এর অর্থটা হচ্ছে, এটা অত্যন্ত পপুলার শ্লোক, আপনারা সম্ভবত জানেন এটা, যে এবং এটা মুখে বলি আমরা, কর্মে আমাদের অধিকার আছে কিন্তু ফলে নেই। বলছেন না, মা ফলে এসু কদাচন, এই কথাটা বেশি প্রচলিত, কিন্তু পুরো শ্লোকটা হচ্ছে এই, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভূর্মা তে সঙ্গ অস্তু অকর্মণি। এর অর্থ হচ্ছে যে তুমি কর্মফলের বাসনাযুক্ত হও না, তুমি যে কর্মফলের বাসনা চাইছো সেটা হও না, তবে তোমার কর্মে তোমার অধিকার আছে, এটি কর্ম করাতে তোমার কিন্তু অধিকার আছে। এবং এমন চিন্তাও যেন তোমার না হয় যে তোমার কর্ম করতে ইচ্ছে না হয়, যেহেতু কর্মের ফল তুমি পেলে না তাই আর কর্ম করবো না, এটা যেন এই ইচ্ছেটাও যেন না আসে। এটা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন your right is for action alone, never for the result. তোমার কর্মতেই করার অধিকার আছে কিন্তু ফলে নয়। বলছেন do not become the agent of action, sorry, do not become the agent of the result of action. কর্মফলের agent হতে যেও না। May you not have any inclination for inaction. তুমি কোনো কর্মই করবো না এটাও কিন্তু ভেবো না, that is also a wrong proposition. এটাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। তাহলে কী করে কর্ম করতে হবে সেটাও ভগবান বলছেন, ঈশ্বরে মনটা রেখে অর্থাৎ যোগযুক্ত হয়ে তুমি কর্ম করো, তাহলে যা হয় ভালো ফল ভালো, মন্দ ফল ভালো, সব অবস্থাতেই, অর্থাৎ তোমার যদি সিদ্ধি লাভ হয় কর্মে তাও ভালো, যদি অসিদ্ধি হয় তাও ভালো, সমস্ত অবস্থাতেই তাহলে তুমি এক মানে ইয়ে থাকতে পারবে। এটা কি বলছেন, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্বক্তা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ সমভূত্বা সমত্তম যোগ উচ্যতে।
তাহলে কি বলছেন যে তুমি বলছেন হে ধনঞ্জয়, অর্জুন আর একটা নাম আপনারা সম্ভবত জানেন, যে হে ধনঞ্জয়, আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি এবং অসিদ্ধিতে সমান বুদ্ধিযুক্ত হয়ে যোগস্থিত হয়ে, মানে যোগে স্থিত হয়ে কর্মগুলো করো। তা এই সমত্ব ভাবই যোগ নামে কথিত হয়েছে। এই সব ব্যাপারে সমান, অর্থাৎ আপনার সিদ্ধি আসতে পারে কর্মে, নাও আসতে পারে কর্মে। তাই চাওয়াটা না পাওয়াটাই দুঃখ, সেখানে কোনো চাওয়া থাকবে না। তাই বলছেন by being established in yoga O Dhananjaya, undertake actions, casting off attachment and remaining equipoised in success and failure. মানে সাকসেস অ্যান্ড ফেলিওর দুটোতেই ইকুইপয়েজড মানে সমত্ব থাকতে হবে। And equanimity is called yoga. Equanimity is called yoga. Yoga কাকে বলছে? ইকুয়ান, সমত্ব ভাব যদি তুমি থাকো তাহলে কিন্তু তোমার এটা সম্ভব। কাজে উপসংহার পর্বে আমার এই কথাটাই বলতে ইচ্ছা করে যে চাওয়াটা না পাওয়ায় দুঃখ আমরা তো চাই, আমরা তো কর্ম করলে স্বাভাবিকভাবেই তার একটা বিনিময়ে একটা প্রাপ্তি অবশ্যই চাই, কিন্তু না পেলে দুঃখ হয়, এটাও কোনোভাবেই অস্বীকার করা যায় না। কিন্তু ঠাকুর বলছেন কিছু চেয়ো না, সব অবস্থায় রাজি থাকো। এটা তো বলা সহজ, করা সহজ নয়। কিন্তু বলা সহজ কার পক্ষে? আমার পক্ষে, কারণ আমি করি না, কিন্তু তিনি করেছেন, তার পক্ষে কথাগুলো একদম সঠিক এবং আমাদের পক্ষেও সঠিক। তাহলে উপায় হচ্ছে ঈশ্বরকে ধরা, তার সঙ্গে যুক্ত থাকা। তার সঙ্গে যুক্ত থাকা মানে যোগস্থ থাকা। তার সঙ্গে যুক্ত থাকলে আমার কোনো কর্মে যদি অসিদ্ধি আসে তাহলেও আমি সেটাকে সহ্য করার ক্ষমতা রাখতে পারবো, আর না হলে আমার সহ্য হবে না। অর্থাৎ চাওয়াটা না পাওয়াটা তখন চরম দুঃখ বলে চলে আসবে, তখন সেটা দুঃখ হবে। আর ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকলে সেই দুঃখটা অনেকটাই কেটে যাবে। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলছেন যে, বলছেন না, তানি সর্বাণি সংযম্য যুক্ত আসিত মৎপরঃ বসেহি যস্যেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। মানে you always try to attach yourself with myself, মানে আমার সঙ্গে যুক্ত হও, যুক্ত আসিত মৎপর। অর্থাৎ শেষে কিন্তু ওই কানু বিনা গীত নেই, অর্থাৎ তাকে না ধরলে এগুলো কোনোটাই সফল হবে না। এটা কিন্তু পরিষ্কার করে বুঝে নিতে হবে। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবে, জয় গুরু।